আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Talukdar Motors and ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ির ভিডিও প্রদর্শন করে থাকি একবারে সেটিং থেকে পূর্ণাঙ্গ রূপে গাড়িটা যে সাজানো হয় সেই দৃশ্যটাই আমরা দেখাচ্ছি। এই যে আমাদের গাড়িগুলো সেটিং করতেছি এখন, দেখেন চেসিসের প্রতিটা পার্ট বাই পার্ট আলাদা আলাদা আমরা এখানে সেটিং করেছি এবং কাজ চলমান রয়েছে। আমাদের এখানে দেখতে পারতেছেন যে নয় সিটের মিশুক, এই নয় সিটের মিশুক মিনি বোরাক গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন সানডি মিনি বোরাক, সানডি মিশুক, সানডি ইজি বাইক বোরাক। মিনি বোরাক গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মিশুক গাড়ি নিতে পারবেন মাত্র এক লক্ষ বাহান্ন হাজার টাকা। তারপর আমাদের কাছে নিতে পারবেন মডার্ন টাচের মিনি বোরাক, এই গাড়িটা নিতে পারবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইজি বাইক বোরাকের চাকা দিয়া মিশুক, যেটাকে আমরা বোরাক মিশুক বলি। এই গাড়িটাতে রয়েছে তিন পঁচিশ ষোলো চাকা, গাড়িটাতে রয়েছে সাউন্ড সিস্টেম, হাতল, সকল প্রকার সুবিধা সহকারে গাড়িটা হবে দ্রুত চলমান শক্তি সম্পন্ন। যেহেতু গাড়িটাতে বড় চাকা দেওয়া হয়েছে এই জন্য এর স্পিড অনেক বেশি হবে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তাতে করে আপনার পরিচিত কেউ যদি এই মুহূর্তে গাড়ি ক্রয় করতে চায় এই তথ্যটি তার কাজে লাগবে। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের গাড়িগুলো মানসম্মত, আমাদের গাড়িগুলোতে hundred percent original China spare parts সান্ডির সান্ডি easy bike বোরাক। এটা হচ্ছে ফোল্ডিং সিট, যেটা পাঁচ ব্যাটারি নয় সিট। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দু লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আমাদের শোরুমের সামনে এবং ভিতরে দেখতেই পারতেছেন অনেক গাড়ি ডিসপ্লে করা আছে। এখানে আছে হাফসাদ মিশুক, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আট হাজার টাকা। আমরা দেখাচ্ছি জালকুড়ি স্ট্যান্ডটা, তারপরে স্ট্যান্ড থেকে আমার দোকানের অবস্থান যেটা দেখালাম যে একশো দশ গজ সামনে স্ট্যান্ড থেকে মেইন রোডে একশো দশ গজ চাষাড়ার দিকে। আমি আমাদের ডিসপ্লে গাড়িগুলো সবার উদ্দেশ্যে দেখাচ্ছি, ইউকা, তারপর মডার্ন টাচের মিশুক, বোর্ড গাড়ি দিয়ে বোর্ড দিয়ে মিশুক। এই বোর্ডগুলো কিন্তু অনেক লাস্টিং করবে, কারণ পাঁচ সাত বছরে কিছু হবে না। অর্থাৎ পর্দা যেখানে এক দেড় বছরের মধ্যে নষ্ট হয়ে যায়, বোর্ডগুলো কিন্তু পাঁচ সাত বছরে কিছু হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে যে খোলা মালগুলো আসে প্রথম থেকে দেখালাম, এই যে আবার দেখাচ্ছি খোলা সিট, তারপর অন্যান্য পার্টসগুলো, তারপরে এখানে আছে ডিফারেন্সিয়াল। প্রতিটা পার্টস আমাদের আলাদা আলাদা চায়নার থেকে আসে, তারপর আমরা এখানে সিটিং করি মাত্র। আমাদের থেকে গাড়ি নিতে পারবেন সাশ্রয়ী দামে, যে গাড়িটা নিলে আপনিও লাভবান হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।